আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি আনলাম। প্রথমে পেঁয়াজটাকে কেটে নিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। একটু একটু হালকা হালকা পিঙ্ক শেড হয়ে গেলে পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। ওটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে কেটে রাখা কুমড়ো, ছোটো ছোটো করে আলু, পটল সব ছোটো ছোটো করে কেটে রাখাগুলোকে একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর একে একে মশলাগুলো দিয়ে দিতে হবে, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। আমি বড় বড় চিংড়ি মাছ নিয়েছিলাম, ওগুলো ভেজে তারপরে ওটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি শেপ হিসাবে। ওটাকে কেটে ভালোভাবে করে মানে গরম জল বা জল পরিমাণ মতো জল দিয়ে ওটাকে সেদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ পর নামিয়ে দিলেই তৈরি পটল চিংড়ির রেসিপি।
A few moments later.